আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পেশার রূপবদল অধ্যায়টি থেকে সাঁইত্রিশ পৃষ্ঠার সমাধান দেখব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
এবার আমরা সাঁইত্রিশ পৃষ্ঠার সমন্বয়ন দুই দেখব। আমরা এখানে এই কাজগুলোর ঘরগুলোতে টিক চিহ্ন দিব। এখানে কাজের স্কোর দেওয়া আছে। কাজটি করতে না পারলে এক, আংশিক করতে পারলে তিন, ভালোভাবে করতে পারলে পাঁচ স্কোর হবে। ছকটি আমরা পূরণ করে ফেলি। এখানে এই ছকটিতে কাজসমূহ হচ্ছে পেশাগুলোর একটি তালিকা তৈরি করা, তালিকার পেশাগুলিকে কৃষি, শিল্প এবং সেবা খাতভুক্ত করা, দেশীয় শ্রম বাজারের চাহিদার পরিবর্তনের ধারা বিশ্লেষণ, পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রস্তুতি, ভবিষ্যৎ পেশার জন্য প্রস্তুতিমূলক পরিকল্পনা, কেস পর্যালোচনা করে মৌলিক দক্ষতা অন্বেষণ। এখানে এই ছকটিতে মোট স্কোর হচ্ছে তিরিশ, আর এই ছকটিতে টিক চিহ্ন দেওয়ার পর আমার স্কোর হচ্ছে বাইশ। আমার অভিভাবকের মন্তব্য হচ্ছে ভালো হয়েছে, আর নিচের ঘরে শিক্ষক মন্তব্য করবে। এরপর এখানে নিচে বলা হয়েছে আমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। এখানে তিনটি মনের অবস্থা দেওয়া আছে। একদম ভালো লাগছে না, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুব জরুরি। এরপর আমার ভালো লাগছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন। এরপর আমার বেশ ভালো লাগছে, লক্ষ্য পূরণে এখন থেকেই যোগ্যতা উন্নয়নের নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখব। এখানে এই তিনটি মনের অবস্থা থেকে তুমি যে কোনো একটি চিহ্নিত করবে।
আচ্ছা ঠিক আছে।
Bye bye, tata, good bye.